আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এশিয়া এন্টারপ্রাইজে ইলেকট্রিক প্রেসার কুকারের কালেকশন দেখার জন্য। আপনার ইলেকট্রিক প্রেসার কুকারের কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন সাইজের electric pressure cooker অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রেসার কুকারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রেসার কুকারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো বিপ্লব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো নতুন প্রেসার কুকার রেখেছেন দেখতে পাচ্ছি, electric pressure cooker.
জি ভাই, এটা 2024-এ আগে ছিল আপনার এক হাঁড়ি, এখন 2025-এ একদম সম্পূর্ণ আপডেট, এটা হচ্ছে আপনার দুইটা হাঁড়ি।
জি, দুই হাঁড়ির ভিতরে।
জি, আর এটা হচ্ছে আপনার ওসাকা জাপান টেকনোলজি।
জি,
অনেকগুলা থাকে ভাই নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপান টেকনোলজি, অনেকগুলা থাকে বক্সের ভিতরে লেখা থাকে ওসাকা জাপান টেকনোলজি, কিন্তু মালের ভিতরে লেখা থাকে না।
নিয়ামা ব্র্যান্ডের।
কিন্তু আমারটা দেখেন একদম নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপান টেকনোলজি, বক্সের ভিতরে লেখা আছে, প্লাস আপনার একদম বডির গায়ে, মালের বডির গায়ে আপনার লেখা আছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
জি জি,
আর এটা হচ্ছে আপনার দুইটা হাঁড়ি, এটা 2025-এ একদম আপডেট। এটা হচ্ছে আপনার যে দুইটা হাঁড়ি আপনাকে দেখা দিচ্ছি, এই যে আপনার দুইটা হাঁড়ি,
কত লিটার এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার 6 লিটার।
6 লিটার, মানে দুইটাই 6 লিটার করে।
জি, দুইটাই 6 লিটার।
জি ভাই, সেখানে আপনারা দুইটা হাঁড়ি দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে আপনার দুইটা হাঁড়ি, একটা হচ্ছে আপনার গ্রানাইট কোটেড আর একটা হচ্ছে আপনার মার্বেল কোটেড।
জি,
আর আমারটা হচ্ছে আপনার 6টা লক থাকবে, 1 2 3 4 5 6, এই 6টা লক থাকবে। আর এটার মধ্যে আপনি ভাত রান্না করতে পারবেন অনলি 12 মিনিটে।
12 মিনিটে ভাত রান্না হবে।
12 মিনিটে আপনি ভাত রান্না করতে পারবেন। এখন যদি আপনার গরুর গোশত বা খাসির মাংস এগুলো যদি করেন, আপনার 25 মিনিটের ভিতরে আপনার যে কোনো ধরনের মাংস, যে কোনো ধরনের মাংস আপনি 25 মিনিটের ভিতরে রান্না করতে পারবেন।
জি, মানে মুরগির মাংস তো আরো কমে রান্না হবে।
হ্যাঁ, আরো কমে রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে, এটার ভিতরে একটা পট পাচ্ছেন, একটা চামচ পাচ্ছেন, আর একটা হচ্ছে আপনার ভাতের মার যদি আসে, সামান্য পরিমাণে ভাতের মার আসে, এটা এখানে আপনি সেট আপ করে দিবেন, হালকা পরিমাণে ভাতের মার আসে।
জি, আর এটার ভিতরে কিন্তু একটা পট পাচ্ছেন, একটা চামচ পাচ্ছেন, আর একটা কট পাচ্ছেন। জি জি জি,
হ্যাঁ, এটা আপনার এখানে আপনার জমা হবে ভাতের মারটা, না বাইরে পড়বে না।
মানে আর বাইরে পড়বে না আর কি। জি
আর এটা হচ্ছে আপনার দেখেন ভিতরটা হচ্ছে আপনার সম্পূর্ণটাই হচ্ছে আপনার গ্রানাইট কোটেড।
জি
আর এটা হচ্ছে আপনার যদি এদিকে ঢাকনাটা আপনার লক করে দেন, লক করে দিলে আপনার এটা আপনার সুইচ দিয়ে দিলে আপনার অটোমেটিকলি আপনার ভাত রান্না হোক আর তরকারি রান্না হোক অটোমেটিকলি হয়ে বন্ধ হয়ে যাবে।
জি,
আর আপনি যদি চান যে না আমি এভাবে লক করব না, তখন আপনার এখান থেকেও আপনার নর্মালি যে আমরা গ্যাসের চুলার মধ্যে আপনার যেভাবে করে রান্না বান্না করি, আপনি ওইভাবে করে আপনার রান্না করতে পারবেন, ঢাকনা ছাড়াও আপনার রান্না করতে পারবেন।
মানে ঢাকনা ছাড়া রান্না করা যাবে। জি
এখন এটার ভিতরে আপনার 1500-র উপরে আপনি আইটেম এটার ভিতরে রান্না করতে পারবেন।
জি,
আর আপনার যে কোনো রান্না হবে আপনার 75% হ্যাঁ, এনার্জি সেভিং আর দ্রুত গতিতে আপনার রান্না হবে, এটা আপনার এখানে লেখা আছে 75% এনার্জি সেভিং।
এনার্জি সেভিং এ। আর এটা কিন্তু 1200 ওয়াটের।
আর এটা হচ্ছে 1200 ওয়াট।
জি
আর এটা হচ্ছে আপনার 15টা প্রিসেট কুকিং মেনু আপনার দেওয়া আছে। আপনি ধরেন রাইস রান্না করবেন, রাইসের মধ্যে একটা চাপ দিয়ে দেবেন, রাইস হওয়ার পর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
জি
আর ধরেন আপনি কারি করবেন, তারপর স্যুপ করবেন, ভেজিটেবল করবেন, আপনার ফাংশন আপনার আর চুজ করে একটা ভিতরে আপনার চাপ দিয়ে দেবেন, একদম সেম মাইক্রোওভেনের মতো আপনার অলরেডি আপনার হয়ে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
জি,
আর এটা হচ্ছে আপনার দুইটা সাইজ হবে, একটা হচ্ছে আপনার 6 লিটার আর একটা হচ্ছে আপনার 8 লিটার।
এটা 8 লিটারের,
জি, এটাও আপনার 2024-এ আপনার এক হাঁড়ি ছিল, এখন 2025-এ আপনার আপডেট হয়ে এখন আপনার দুইটা হাঁড়ি হয়েছে।
দুইটা মানে সেমই, শুধু লিটার ডিফারেন্ট।
জি, এখন এটা আপনার কোম্পানি এটা চিন্তা ভাবনা করছে, ধরেন আপনার একটা ভিতরে ভাত রান্না করলেন, এখন ভাত রান্না আপনার ভাতটা ঢাইলা তারপর আবার তরকারি রান্না করতে হয়।
জি
তো এখন কোম্পানি কাস্টমারের সুবিধার্থে দুইটা হাঁড়ি করছে, এটা একটা ভিতরে ভাত রান্না করলেন রেখে দিলেন, আর একটা ভিতরে আপনার তরকারি রান্না করতে পারবেন।
জি
এটা হচ্ছে আপনার দুইটা হাঁড়ি, এই একটা হাঁড়ি আর এই একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি।
জি জি,
আর এটা হচ্ছে আপনার মনে করেন যে সারা মাসে বিদ্যুৎ বিল আসবে, আপনার যদি তিন বেলা যদি এটার ভিতরে রান্না করেন বিদ্যুৎ বিল আসবে মাত্র 150 টাকা।
150 টাকা আসবে।
150 টাকা আপনার তিন বেলা রান্না করলে আপনার 150 টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে।
আর এটাও কি 1200 ওয়াট না এটার ওয়াটটা একটু বেশি? এটা সম্ভবত 1600 ওয়াট।
এটা হচ্ছে আপনার যে এটা হচ্ছে আপনার 1600 ওয়াট।
জি, এটা 1600 ওয়াট। জি, আর ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 5 ইয়ার্স আপনার ওয়ারেন্টি পাবেন। আপনার যে কোনো প্রবলেম হইব এটা আমরা ঠিক করে দেবো, 5 বছরের ওয়ারেন্টি পাবেন।
জি ভিউয়ার্স, এখানে কিন্তু দুই হাঁড়ির পাশাপাশি এক হাঁড়িরও প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন।
যে এটা হচ্ছে আপনার 2024-এর, এটা হচ্ছে আপনার এক হাঁড়ি।
জি
এই যে এটা আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার এক হাঁড়ি।
জি, এটা হচ্ছে ভিউয়ার্স এক হাঁড়ি, আর ভিতরে কিন্তু যা থাকে সবকিছু সেমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক হাঁড়ি। আর এটা হচ্ছে আপনার 2025-এ একদম পুরো আপডেট, এটা হচ্ছে আপনার দুই হাঁড়ি।
জি, দুই হাঁড়ি, দুইটাই দুই হাঁড়ি করে, একটা হচ্ছে 6 লিটার আর একটা হচ্ছে 8 লিটার।
এই যে দুইটা হাঁড়ি, ঠিক আছে। এটা আপনার মাছ ভাজবেন, আপনার পোড়া লাগবে না। আপনার যদি পোলাও যদি রান্না করেন একদম পুরো ঝরঝরা হবে, আপনার একটার সাথে আরেকটা কোনো জোড়া লেগে থাকবে না।
জি জি, এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
যে এটা হচ্ছে আমরা ডিসকাউন্ট আপনার প্রাইসে রাখতেছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার দুই হাঁড়ি, আপনার 6 লিটার, এটা হচ্ছে আপনার রাখতেছি আপনার 6700 টাকা। জি, এটা আমরা 6700 টাকা রাখতেছি মাত্র।
6700 টাকা। জি
আর এটা হচ্ছে আপনার 8 লিটার, এটা হচ্ছে 8 লিটার, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
জি,
এটা কোম্পানি, এটা স্যার অনেক, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার 7800 টাকা।
7800 টাকা।
7800 টাকা দিচ্ছি এটা।
জি ভাই, আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি ভাই,
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
জি ঢাকায় হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনার যে কোনো জায়গায় আপনার ডেলিভারিও করা হবে। আপনার 500 বা 1000 টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে আপনার মাল আপনার হাতে পাওয়ার পর, বুঝার পর, দেখার পর, মাল বুঝে আপনার পাওয়ার পর তারপর আপনি বাকিটা পেমেন্ট করতে পারবেন।
জি ভিউয়ার্স, মাত্র 500 টাকা আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি
আপনারা বাইরে যদি থেকে, ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান 500 বা 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করবেন। আর ডেলিভারি চার্জ তো অবশ্যই কাস্টমারের।
জি ভাই,
জি, আর আপনার দোকানের ঠিকানাটা যদি একটু কি শেয়ার করতেন।
আমাদের ওখানে আপনার এশিয়া এন্টারপ্রাইজ 33 নম্বর দোকান, আর চন্দ্রিমা সুপার মার্কেট।
জি জি, চন্দ্রিমা সুপার মার্কেট, আপনার 6 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে একটা দোকান পরেই পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি চায় যে এক হাঁড়ির এটা নিতে, এক হাঁড়ির এটার প্রাইস কত?
1000 টাকা, এক হাঁড়ি এটা হচ্ছে আপনার 6000 টাকা।
6000 টাকা।
জি ভাই।
জি, ধন্যবাদ বিপ্লব ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।